সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Shri Chaitanya Mahaprabhu কি, শ্রীল প্রভুপাদ কি, সমবেত ভক্তবৃন্দ কি। হরে কৃষ্ণ। আজকের এই ভাগবতীয় অনুষ্ঠানে সর্বপ্রথম আমি আমার প্রণাম নিবেদন করি আমার গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের শ্রীচরণে, ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, ওনার চরণে আমি ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি এবং ওনার কৃপা আশীর্বাদ ভিক্ষা চাইছি। এখানে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের অতি পূজনীয় এবং আমাদের পরম শ্রদ্ধাশীল ছিল ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ। উনি আমাদের শিক্ষক। আমরা ওনার কাছ থেকে ভক্তি শাস্ত্রী, ভক্তি বৈভব, ভক্তি বেদান্ত শিক্ষা লাভ করছি। এখানে যারা ছাত্র আছে, যারা আমাদের ইস্কনের যারা ছাত্র, তারা সবাই ওনার কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছে এবং উনি আমাদের অতি প্রিয়। উনি কৃপা পরবশ হয়ে আমাদের এখানে এসেছেন। ওনার চরণে আমি ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। এবং এখানে একটু আগে যিনি এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন, আমাদের শ্রী বিপুল চন্দ্র হালদার, আমাদের পৌরকর্তা বা মেয়র, উনি সুন্দর আলোচনা করেছেন এবং এখানে উপস্থিত আছেন আমাদের মাঝে শ্রীপাদ জগৎগুরু গৌরাঙ্গ প্রভু, জয়েন্ট সেক্রেটারি ইসকন বাংলাদেশ, এবং এখানে যিনি আরো পঞ্চবৈষ্ঠ আছেন আমাদের, যিনি আমাদের এই জমি দিয়েছেন ভূমিলতা, এবং আমার সামনে উপস্থিত সমস্ত ভক্তবৃন্দ, সবার চরণে আমি ভুলণ্ঠিত দণ্ডবত প্রণাম করছি। বাঞ্ছা কল্পতরুশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আলোচনা করবেন আমাদের মহারাজ। আমি শুধু প্রভুপাদের কয়েকটি কথা বলবো। শ্রীল প্রভুপাদ যিনি ইসকন প্রতিষ্ঠা করেছিলেন, সেই শ্রীল প্রভুপাদ সত্তর বছর বয়সে খালি হাতে একটা মালবাহী জাহাজে করে বিনা মানে পয়সায়, মানে ভাড়া দিয়েছিলেন না, ফ্রি টিকিট, এবং খালি হাতে আমেরিকায় পদার্পণ করেছিলেন সত্তর বছর বয়সে। ওনার হাতে কোনো টাকা পয়সা ছিল না। সেখানে যে উনি জানতেন না কোথায় যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, উনি সেটা জানতেন না। কিন্তু ওনার একটা লক্ষ্য ছিল। ওনার গুরুদেব বলেছিল যে তোমরা পাশ্চাত্য দেশে যাই ইংরাজি ভাষায় যদি কৃষ্ণ ভাবনা প্রচার করতে পারো, তাহলে পাশ্চাত্য দেশের লোকেরা যারা সমাজ থেকে বিতাড়িত, সংসার থেকে বিতাড়িত, যারা মদ খায়, গাঁজা খায় এবং অবৈধ সঙ্গ করে, তাদের মধ্যে যদি কৃষ্ণ ভাবনা প্রচার করতে পারো, তাহলে তারা এটা গ্রহণ করবে এবং তারা একসময় কৃষ্ণ ভক্ত হবে এবং অন্তিমে তারা ভগবত ধামে যেতে পারবে। শ্রীল প্রভুপাদ এই গুরুদেবের এই কথা, গুরুমুখ পদ্মবাক্য চিত্তেতে করিয়া ঐক্য, আর না করিও মনে আশা, সেটা উনি সেই গুরুদেবের নির্দেশ উনি অক্ষর অক্ষরে পালন করার জন্যেই উনি এই আমেরিকায় পদার্পণ করেছিলেন। এবং আমেরিকায় যে সবচাইতে খারাপ জায়গা, যেখানে লোকেরা মদ খায়, গাঁজা খায়, অবৈধ নারী সঙ্গ করে, জুয়া খেলে, পেট ভরে মাছ মাংস খায়, সেখানে যেয়ে উনি প্রচার শুরু করলেন। প্রথম উনি একটা গাছের নিচে বসে করতাল বাজিয়ে কলিযুগের যুগধর্ম, যে যুগধর্ম শ্রীমান চৈতন্য মহাপ্রভু এই গোলক ধাম থেকে এই নিয়ে এসেছেন, সেই যুগধর্ম hare krishna hare krishna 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 hare hare, hare ram hare ram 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 hare hare, করতাল বাজিয়ে একটা পাইন গাছের নিচে বসে উনি করতাল বাজিয়ে হরিনাম করেছিলেন। প্রভুপাদ ছিলেন শুদ্ধ ভক্ত, ওনার ভগবানের প্রতি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস ছিল, গুরুদেবের প্রতি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস ছিল, বৈষ্ণবের প্রতি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস ছিল, হরিনামের প্রতি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস ছিল, কলিযুগের যুগধর্মের প্রতি। এই জন্য ছিল প্রভুপাদের সেই মুখনিসৃত হরিকথা, হরিনাম শ্রবণ করে যারা মদ গাঁজা খেয়ে যেখানে সেখানে পড়েছিল, তাদের কর্ণকুহরে যখন এই হরিনাম প্রবেশ করলো, তারা খোঁজ করতে লাগলো কোথা থেকে এই অপ্রাকৃত শব্দ তরঙ্গ আসছে। ওরা তো বুঝতো না যে এটা হরিনাম, জানতো না এটা হরিনাম, কিন্তু তাদের এই নাম তাদের এত ভালো লেগেছিল, তারা খোঁজ করতেছিল কোথা থেকে এই ট্রান্সেন্ডেন্টাল ভাইব্রেশন, অপ্রাকৃত শব্দ তরঙ্গ কোথা থেকে আসছে। খোঁজ করতে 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 তারা যেয়ে দেখে একটা গাছের নিচে বসে একজন বৃদ্ধ মানুষ করতাল বাজিয়ে hare krishna hare krishna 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 hare hare, hare ram hare ram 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 hare hare। তাদের এই হরিনাম এত ভালো লেগেছিল, তারা ছিল প্রভুপাদেরকে ঘিরে বসেছিল। প্রভুপাদ হরিনাম করতেন, ওরাও হরিনাম করত। প্রভুপাদ নৃত্য করতেন, ওরাও প্রভুপাদের সঙ্গে নৃত্য করতেন, তালে বেতালে সুরে বেসুরে নৃত্য কীর্তন করতেন। তারপর প্রভুপাদ তাদের বলছেন, তোমরা বসো, আমি তোমাদেরকে কৃষ্ণ কথা হরি কথা শ্রবণ করাবো। প্রভুপাদ তাদেরকে হরি কথা শ্রবণ করাবো। তারপরে প্রভুপাদ চিন্তা করলেন যে আমি তো না চাইলাম গাওয়াইলাম, এ তখন প্রসাদ দিতে হবে। তারপর সেই প্রভুপাদ সেই প্রসাদের ব্যবস্থাও করলেন। সেইভাবে প্রভুপাদ নিজে এই বৃদ্ধ বয়সে নিজে রান্না করে নিজে ভগবানকে ভোগ লাগিয়ে ভগবানের সেই অধরামৃত প্রসাদ এই ভক্তদের মাঝে বিতরণ করলেন। তারা হরিনাম শুনে তাদের হৃদয় শুদ্ধ হয়ে গিয়েছিল, আর প্রসাদ পেয়ে তাদের এত ভালো লেগেছিল, তারা প্রভুপাদকে বলেছিলেন, স্বামীজি, আমরা যে সুখের জন্য আমরা মদ গাঁজা খেতাম, কিন্তু আমরা সুখ পেতাম না। যখন নেশা কেটে যেত আবার আমরা দুঃখে পড়তাম। কিন্তু আজকে আমরা আপনার কাছ থেকে হরিনাম শ্রবণ করে, হরিকথা হরিনাম শ্রবণ করে ও হরিকথা শ্রবণ করে, এবং আমরা আমরা এই খিচুড়ি মানে তখন তার ওটা প্রসাদ মনে করতো না, আমরা যে আজকে যা খেলাম এতে আমাদের হৃদয় পরিষ্কার হয়ে গেছে, আমরা এত আনন্দ পেয়েছি, এত আনন্দ আমরা কিছুতেই পাই নাই। এই জন্যই আনন্দে আমরা সবসময় থাকতে চাই, এই জন্য আপনার সঙ্গে আমরা থাকতে চাই, আপনার সঙ্গ ছাড়া আমরা হব না। প্রভুপাদ বললেন, তোমরা আমার সঙ্গে থাকবে, আমার তো বাড়ি ঘর নেই, থাকার জায়গা নেই, আমরা সবাই মিলে বাস বাড়ি ভাড়া করবো, সেই বাড়িতে আপনাকে রেখে আমরা এই এই আনন্দ সবসময় উপভোগ করতে চাই। তখন প্রভুপাদ বললেন, আমার সঙ্গে থাকলে তো তোমরা যে তোমাদের যে চেহারা, এই চেহারায় থাকতে পারবে না। তাদের তখন তাদের চেহারা কেমন ছিল জানেন? লম্বা লম্বা দাড়ি, লম্বা লম্বা চুল, তারপরে জামা কাপড় তো তারা এক মাস দুই মাস কি ছয় মাস ধোয়ই না। তারা মানে জলের পরিবর্তে মদ খায়, নেশার ঘরে তারা গোরক্ত পান করত এবং তারা সবসময় মদ খেত। তাদের কাছ থেকে কি ঘ্রাণ আসতো? সুঘ্রাণ আসতো। একজন মদ খেয়ে দেখে আসার পর দূর হ, দূর হ। আর প্রভুপাদ তাদেরকে বললেন, তাদের কেমন ছিল? প্যান্ট পরেছে, এক পা আছে আর এক পা নেই, জামা গায়ে দিয়েছে, জামার এক হাতা আছে আর এক হাতা নেই, যে আমার সামনে আছে পিছনে নেই, পিছনে আছে সামনে নেই। তারা প্রভুপাদের সামনে যেভাবে বসেছিল, তারা প্রভুপাদকে প্রভুপাদ বললেন, তোমরা এভাবে তোমরা থাকতে পারবে না, তোমাদের মাথা শেভ করতে হবে, লম্বা লম্বা চুল দাড়ি রাখা, দাড়ি শেভ করতে হবে, তোমাদেরকে সাড়ে তিনটার সময় উঠে স্নান করে ভগবানের আরতিতে যোগদান করতে হবে, তারপরে তোমাদের সে স্নান তো করবে, তারপর ধুতি পাঞ্জাবি পরবে, এইরকম এই প্যান্ট শার্ট এইরকম অপরিষ্কার প্যান্ট শার্ট পরা যাবে না। মেয়েদের বললেন তোমরা তোমাদের শাড়ি পরতে হবে, তোমাদেরকে একটা পুরুষ গ্রহণ করতে হবে, বৈদিক নিয়মে বিবাহের মাধ্যমে একটা পুরুষ গ্রহণ করতে হবে, তাকে সারা জীবনও ছাড়া যাবে না, ডিভোর্স হবে না, একজনের সঙ্গেই কাটাতে হবে। পুরুষদের বলেন তোমরা একটা মেয়েকে বিবাহ করবে, তোমরা দ্বিতীয় মেয়ের সঙ্গ করবে না। তারা প্রভুপাদের এক কথায় তারা রাজি হয়ে গেল। তারা বললেন প্রভুপাদ, প্রভুপাদ তো বলেন না তখন, স্বামীজি আপনি যা বলেন আমরা তাতেই রাজি। তখন তারা প্রভুপাদের সঙ্গে যোগদান করলেন এবং প্রভুপাদ তাদের মাধ্যমে সারা পৃথিবীতে হরিনাম প্রচার করলেন, তাদেরকে মানুষ মানে মানুষে তৈরি করলেন। তাদের এই মদ গাঁজা তারা ছেড়ে দিল, তারা প্রভুপাদের কাছে দীক্ষা নিল। প্রভুপাদ তাদেরকে তাদেরকে এই সনাতন ধর্মের দীক্ষা দীক্ষিত করে তাদেরকে এই আদর্শ গৃহস্থে পরিণত করলো, সন্ন্যাসীতে পরিণত করলো, এমনকি গুরুতে পরিণত করে দিলেন শ্রীল প্রভুপাদ। আজ তাদের মাধ্যমে শ্রীল প্রভুপাদ সারা বিশ্বে কৃষ্ণ ভক্তি প্রচার করেছে। শ্রীল প্রভুপাদ প্রভুপাদ সারা পৃথিবী জুড়ে একশো আটটা মন্দির তৈরি করেছিলেন, দৃষ্টিনন্দন কারুকার্য সম্পূর্ণ মন্দির তৈরি করেছিলেন মাত্র বারো বছরে। শ্রীল প্রভুপাদ বারো বছরে চোদ্দ বার পৃথিবী প্রদক্ষিণ করেছিলেন। পৃথিবীর বড় বড় শহরে শ্রীল প্রভুপাদ রথযাত্রা অনুষ্ঠান করেছিলেন। পৃথিবীর বড় বড় শহরে প্রভুপাদ এই গুরুকুল বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন, এগ্রিকালচার ফার্ম করেছিলেন গ্রামগঞ্জে এবং দুগ্ধ খামার করেছিলেন শ্রীল প্রভুপাদ। প্রভুপাদ আরো গীতার ভাষ্য রচনা করেছিলেন, যে গীতা এখন শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ সারা পৃথিবীর মধ্যে টপ মোস্ট সেল গ্রন্থ, সবচাইতে বেশি সেল হয়েছে এই সনাতন ধর্মের এই শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ। এত গীতা অন্য কোন মানে এই ধর্মগ্রন্থের মধ্যে এত গ্রন্থ অন্য কোনো ত্রিপিটক বলেন, তারপরে পুরাণ বলেন, এত গ্রন্থ প্রচার হয়নি। এবং এই গ্রন্থ প্রায় একশো বিশটা ভাষায় অনুবাদ হয়েছে, অনুবাদ করেছেন সারা পৃথিবীর ভক্তরা। এত ভাষায়ও কোনো ধর্মগ্রন্থ অনুবাদ হয়নি। শ্রীল প্রভুপাদ শুধু গীতাই করেননি, ভাগবতম করেছেন, ভাগবতমের অনুবাদ করেছেন এবং চৈতন্য চরিতামৃতের অনুবাদ করেছেন, আশিটিরও অধিক গ্রন্থ শ্রীল প্রভুপাদ লিখেছেন মাত্র বারো বছরে, যা আমরা এক জীবনে পড়েও শেষ করতে পারবো না। প্রভুপাদ এখানেই থেমে থাকেননি। প্রভুপাদ যে মন্দিরগুলো তৈরি করেছিলেন সেই মন্দিরে শ্রীবিগ্রহ স্থাপন করেছিলেন এবং তার সুষ্ঠুভাবে সেবা পূজা পরিচালনা করেছিলেন। শ্রীল প্রভুপাদ চৈতন্য মহাপ্রভুর ভবিষ্যৎবাণী, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর এই নাম। এই নাম বলতে কলিযুগের যুগধর্ম, hare krishna hare krishna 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 Hare Hare, hare ram hare ram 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 Hare Hare. হরিনাম। চৈতন্য মহাপ্রভুর এই ভবিষ্যৎবাণী সার্থকে রূপদান করেছিলেন ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। পৃথিবীর এমন কোন দেশ নেই যে এখন হরিনাম প্রচার হচ্ছে না। মুসলিম কান্ট্রি বলেন, খ্রিস্টান কান্ট্রি বলেন, নিগ্রো কান্ট্রি বলেন, চাইনিজ কান্ট্রি বলেন, হিন্দু কান্ট্রি বলেন, সারা পৃথিবীতে এখন হরিনাম প্রচার হচ্ছে। তাই শ্রীল প্রভুপাদ, আমরা যখন স্বামী বিবেকানন্দ এই শিকাগো শহরে একটা অনুষ্ঠানে উনি বক্তৃতা দিয়েছিলেন, আর সেই বক্তৃতার ফলে আমরা সবাই ভেবেছিলাম যে এই Sanaton Dharma সবার সামনে, একটা Sanaton Dharma বলে একটা ধর্ম আছে, সবার সামনে এটা তুলে ধরেছিলেন, এই জন্য আমরা গর্ব করেছিলাম আমরা স্বামী বিবেকানন্দকে, মহারাজকে। তা ছিল উনি একজন একজন মানে মেমকে এনেছিলেন, মেমকে এনে Sanaton Dharma দীক্ষিত করেছিলেন। আমরা গর্ব করে বলতাম যে স্বামী বিবেকানন্দ একটা কাজের মতো কাজ করেছে, একজন মেমকে এনে Sanaton Dharma দীক্ষিত করেছে। আমরা যদি শ্রীল প্রভুপাদের দিকে তাকাই, একজন না, একশো জন না, শ্রীল প্রভুপাদ হাজার হাজার মেমকে সনাতন ধর্মে দীক্ষিত করে তাদেরকে বৈষ্ণবীতে পরিণত করেছিলেন এবং তাদের মাধ্যমে সারা পৃথিবীতে প্রচার করেছিলেন শ্রীল প্রভুপাদ। আর সাহেব তো হাজার হাজার নয়, লক্ষ লক্ষ সাহেবদের উনি সনাতন ধর্মে দীক্ষিত করে তাদেরকে বৈষ্ণবে পরিণত করে তাদেরকে গুরুতে পরিণত করেছিলেন শ্রীল প্রভুপাদ। তা প্রভুপাদের জন্য আমাদের কত গর্ব করা উচিত। আমার তো মনে হয় শ্রীল প্রভুপাদ যদি না আসতেন তাহলে আমাদের Sanaton Dharma চিড়িয়াখানায় দেখতে হতো, কারণ এই অবস্থা হতো। তা শ্রীল প্রভুপাদ আমাদের জন্য অনেক কিছু করেছেন। শ্রীল প্রভুপাদ প্রভুপাদের জন্য আমরা সবাই ভাগ্যবান এবং ভাগ্যবতী। তাই শ্রীল প্রভুপাদের কাছে আমরা সবাই প্রার্থনা করব প্রভুপাদ যেন আমাদেরকে আরো শক্তি দেয়, আমরা যেন আরো সুন্দরভাবে প্রচার করতে পারি। আর এই এই যে আমরা বাংলাদেশে বাংলাদেশে আমাদের প্রায় ইসকনের অনেক মন্দির, একশো প্রায় একশো সাতাশটা মন্দির আছে এবং আমরা আরো যাদের বাংলাদেশে প্রচার কার্যক্রম আরো সুন্দরভাবে হয়, এই জন্য পূজ্যপাদ মহারাজ এসেছেন। মহারাজ এক মাস প্রত্যেক বছর এসে এক মাস বাংলাদেশে থাকেন এবং আমাদের মাধ্যমে প্রচার করেন। তাই আমার আলোচনা দীর্ঘায়িত করব না, আমি যত আলোচনা করব তত মহারাজের আলোচনার টাইম কমে যাবে, তত আপনারা আপনারা মানে ধর্মীয় আলোচনা শোনা থেকে বঞ্চিত হবেন। কারণ আমি দিলে আমার জলও হবে না, আর মহারাজ দেবেন অমৃত। আমরা অমৃত পেয়ে আপনারা আপনাদের মানব জীবন ধন্য করবেন। তাই আমার আলোচনা দীর্ঘায়িত করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের সেবায় থাকবেন, এই প্রার্থনা আমি আহ ভগবানের চরণে করে আপনাদের মঙ্গল কামনা করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি।